The Devil's Hour.
আমি যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে একজন দিদি থাকতো। সেই দিদির আসল বাড়ি ছিল মেদিনীপুরে এবং সেই দিদির ছোটবেলায় তার এক বন্ধুর সাথে ঘটেছিল এক ভয়াবহ ঘটনা। সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেকদিন বাদে আবারও একটা গ্রাম বাংলার ভুতুড়ে ঘটনা তোমরা শুনতে চলেছ, যেটা আমার ছোটবেলার কালেকশন। এবং ঘটনা শোনানোর আগে দুটো কথা। প্রথম, আগে কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে শুনছো এবং কার সাথে শুনছো। দ্বিতীয়, DEVIL'S HOUR এখন শুধু ইন্ডিয়া নয়, স্পটিফাই থেকে জানিয়েছে ইউএসএ এবং নিউজিল্যান্ড থেকেও মানুষজন এই শোটি শুনছেন। খুবই বড় একটা পাওয়া। আমি সত্যি এক্সপেক্ট করিনি শো শুরু হওয়ার এক মাসের মধ্যে এরকম কিছু হবে, বাট যেটা লেখা থাকে সেটা হয়ই মেবি। সো শুনতে বাড়াবাড়ি লাগলেও এটা ফ্যাক্ট, আমাদের শো ইন্টারন্যাশনাল হয়ে গেছে। সো কংগ্রাচুলেশনস প্রত্যেককে যারা এটাকে সম্ভব করে তুলেছ, এবং আশা রাখছি পৃথিবীর যে যে প্রান্তে বাংলা ভাষা জানা বা বাঙালিরা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমরা একদিন পৌঁছে যেতে পারবো। মাইক্রোফোনের সামনে আমি sayantan এবং শুরু হতে চলেছে ডেভিলস আওয়ারের 7 নম্বর এপিসোড 1995 এ মেদনীপুর।
The Devil's Hour.
আরও ভালো এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা পরে নাও। এটা যে সময়ের ঘটনা, তখন বন্দনাদি স্কুলে পড়ত। গ্রামের সরকারি স্কুল এবং স্কুলটি বন্দনাদির পাড়াতেই ছিল। গ্রাম যেহেতু, পাড়ার সব মেয়েরাই ওই স্কুলে পড়ত। খুব সম্ভবত ক্লাস 4 কি 5 হবে যখন এই ঘটনাটি ঘটে। একটি শনিবারের দিন ছিল, স্কুলে হাফ ডে। প্রত্যেক শনিবার স্কুল ছুটির পর বন্দনাদি এবং তার 3-4টে বন্ধু যারা একই পাড়ায় থাকত, তারা সবাই মিলে স্কুলের পিছনে এক জঙ্গলে জ্বালানির জন্য শুকনো পাতা কুড়োতে যেত। তারা সাথে করে বস্তা আর ঝাঁটা নিয়ে যেত। ঝাঁট দিয়ে শুকনো পাতাগুলোকে এক করে তারপর বস্তায় ভরে বাড়ি নিয়ে আসত। যেমন কথা তেমন কাজ, সেদিনও তারা গিয়ে ঝাঁট দিচ্ছে এবং পাতা কুড়োচ্ছে। 1 থেকে 1.5 ঘন্টা মতো পেরোয়, তাদের মধ্যে একজনের সবার আগে পাতা কুড়োনো শেষ হয়ে যায়। তারপর সে সামনে একটা পাথরের ঢিপিতে বসে এবং বাকিরা পাতা কুড়োতে থাকে।
মিনিট 10-15 পর সবারই পাতা কুড়োনো শেষ হয় এবং তারা বাড়ি ফেরার জন্য প্রস্তুত হয়। হঠাৎ তারা খেয়াল করে শুধু তিনজন এগোচ্ছে। পিছন ঘুরে তাকাতে দেখে যে মেয়েটির সবার আগে পাতা কুড়োনো হয়ে গেছিল এবং সে একটি পাথরের ঢিপির ওপর বসেছিল, সে সেখানেই বসে আছে এবং এক দৃষ্টিতে একদিকে চেয়ে আছে। বন্দনাদি একটু এগিয়ে ওকে বলে, কিরে চল, বিকেল হয়ে আসছে, বাড়ি ফিরবি নি? মেয়েটা তখনও একভাবে কোনো একদিকে তাকিয়ে। আরেকটু এগোনোর পর তাদের মধ্যে একজন বলল, কি দেখছে বলতে এত মন দিয়ে? যেদিকে মেয়েটি তাকিয়েছিল সেই ডিরেকশনে বাকিরাও দেখার চেষ্টা করে সে কি দেখছে এটা বোঝার জন্য, এবং তারা দেখে মেয়েটি একটা গাছের উপরের ডালের দিকে চেয়ে রয়েছে এবং সেই ডালে একজন পিছন ফিরে বসে আছে। দেখা মাত্রই কি মনে হলো তাদের মধ্যে একজন হঠাৎ করে ধাক্কা দিল ওই মেয়েটিকে। সাথে সাথে মেয়েটির সম্বিত ফেরে এবং তারপরেই যখন তারা আবার উপরে তাকালো, গাছের ডাল ফাঁকা, কেউ নেই সেখানে। বিষয়টা ভৌতিক সেটা তখনও তারা বুঝে উঠতে পারেনি। তারা ভাবল হয়তো মনের ভুল এবং সন্ধে হওয়ার আগেই যে যার বাড়ি চলে আসে। ঘটনা শুরু হয় এর পর থেকে। এই শনিবারের পর থেকে কোনো দিন বিকেলবেলা একটা নির্দিষ্ট সময়ের পর ওই মেয়েকে আর বাড়িতে রাখা যেত না। প্রত্যেক দিন বিকেলের পর সে স্কুলের পিছনে জঙ্গলে গিয়ে ওই পাথরের ঢিপিটায় বসে থাকত। এবং সবথেকে অদ্ভুত ব্যাপার, ওইটুকুনি একটা বাচ্চা মেয়ের গায়ে যে অত শক্তি হতে পারে সেটা কেউ বিশ্বাসই করতে পারত না। মেয়েটির যিনি মা, সেই ভদ্রমহিলার শারীরিক গঠন বেশ বৃহৎ ছিল এবং প্রথম দুদিনের পর তিনি তার মেয়েকে বিকেলের পর পুরো আষ্ঠে পৃষ্ঠে রাখতেন, লিটারেলি জাপটে ধরে বসে থাকতেন যাতে মেয়ে আবার না চলে যায়। এবং জাপটে রাখার সময় মেয়েটি অদ্ভুত রকমের একটা চিৎকার করত, যা দেখে গ্রামের মানুষ কিছুটা হলেও আন্দাজ করেছিল যে এটা দুষ্টুমি বা কোনো অসুখ নয়, এবং তারা সিদ্ধান্ত নেয় এক ওঝাকে ডাকার। ওঝা এসে মেয়েটিকে দেখে এবং বুঝতে পারে সে পজেসড, এবং তিনি তার প্রক্রিয়া শুরু করেন।
বেশ অনেকক্ষণ অনেক রকম মন্ত্র পড়লেন। তারপর একটা কলসিতে জলে মন্ত্র বলে তারপর সেই কলসিটার সামনে ওই মেয়েটিকে বসানো হয়। ওঝা তারপর বলেন,
এবার তাকা জলের দিকে।
সেই মেয়ে কিছুতেই জলে তাকাবে না। ওঝা আবারও তার তন্ত্র পদ্ধতির মাধ্যমে ওই মেয়েটির উপর মন্ত্র বলে, কিছু ছুঁড়ে দেয় এবং একটা পয়েন্টে বাধ্য করে সেই মেয়েটিকে জলে তাকাতে। এবং জলে তাকানো মাত্রই ওখানে যে কজন উপস্থিত ছিল, ইনক্লুডিং বন্দনাদি, সবার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কারণ জলের দিকে তাকিয়েছিল তার বন্ধুই, কিন্তু যে রিফ্লেকশনটা তারা দেখেছিল সেটা তার বন্ধুর নয়, অন্য এক মহিলা। ওঝা সাথে সাথে ওই কলসিটা নিয়ে বাইরে গিয়ে ভেঙে দেয় এবং বাকি পদ্ধতির মাধ্যমে মেয়েটিকে আস্তে আস্তে মুক্ত করে। বর্তমানে তার বিয়ে হয়ে যায় এবং তার একটি সন্তানও আছে। এবং সেই দিন সবকিছু হয়ে যাওয়ার পর মেয়েটির মা ওঝাকে জিজ্ঞেস করে, আমার মেয়ের সাথে এরকম কেন হলো বলুন তো? ওঝা বলেন,
যে মহিলা ছিলেন ওনার স্বাভাবিক মৃত্যু হয়নি এবং যে কারণেই হোক তার আত্মা তৃপ্ত নয়। গত শনিবার পাতা কুড়োনোর পর তোর মেয়ে যেখানে বসেছিল সেটা ওই মহিলার কবর ছিল, আর তাই সে তোর মেয়েকে ধরে নেয়।
তোমরা শুনছিলে the Devil's আওয়ারের 7 নম্বর এপিসোড 1995-এ মেদনীপুর।